আপনি কি জানেন শীতে কোন সবজি কাঁচা খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা কমে যায়? কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? অতিরিক্ত আচার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? অপশন কিশমিশ, দুধ, ডিম নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো কিশমিশ। নিয়মিত কোন খাবার খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন লেবুর রস, কফি, চা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো লেবুর রস। সকালে খালি পেটে কোন খাবার খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশন কফি, দুধ, চা নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। চায়ের সাথে সিঙ্গারা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হওয়ার সম্ভাবনা থাকে? অপশন ক্যান্সার, আলসার, হৃদরোগ নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো আলসার। ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন জল, দুধ, চা নাকি ডিম? সঠিক উত্তরটি হলো দুধ। কিসের জল ব্যবহার করলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? অপশন গরম জল, ডাবের জল, ঠান্ডা জল নাকি গোলাপ জল?
সঠিক উত্তরটি হলো ডাবের জল। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান অ্যাভাকাডো, মৌসম্বি, আনারস নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। নিয়মিত কোন খাবার খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশান তুলসীর রস, মেথি জল, গরম দুধ নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু। কোন ফলের রস মাথায় ব্যবহার করলে চুল গোড়া থেকে কালো হয়ে যায়? অপশান লেবু, ডালিম, আমলকি নাকি কমলা? সঠিক উত্তরটি হলো আমলকি। প্রতিদিন কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? অপশান পাঁচ মিনিট, পনেরো মিনিট, পঁচিশ মিনিট নাকি দশ মিনিট? সঠিক উত্তরটি হলো দশ মিনিট। অতিরিক্ত আচার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান গ্যাস্ট্রিক, অ্যানিমিয়া, ক্যান্সার নাকি আলসার? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা কমে যায়? অপশান পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর নাকি চল্লিশ বছর? সঠিক উত্তরটি হলো চল্লিশ বছর। নিয়মিত কোন ফল খেলে মানুষ দ্রুত লম্বা হয়ে যায়? অপশান খেজুর, আম, জাম নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। নিয়মিত কোন শাক খেলে শরীরের হাড় দ্রুত মজবুত হয়? অপশান কলমি শাক, মূলা শাক, লাল শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। রাতে ঘুমানোর আগে কি খেলে পেটে কখনো গ্যাস হবে না? অপশান জিরা জল, ঠান্ডা জল, ডাবের জল নাকি গরম জল?
সঠিক উত্তরটি হলো গরম জল। গরম জলের সাথে ঘি মিশিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন গ্যাস্ট্রিক, হৃদরোগ, হাঁপানি নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যায়? অপশন আপেল, ডালিম, বেল নাকি আনারস? সঠিক উত্তরটি হলো বেল। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম কি? অপশন হাতি, নীলতিমি, সিংহ নাকি ঘোড়া? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত আইসক্রিম খাওয়ার ফলে শরীরে কোন মারাত্মক রোগ বাসা বাঁধতে পারে? অপশন কোষ্ঠকাঠিন্য, অ্যানিমিয়া, আলসার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। লিভারের রোগীদের জন্য সকালবেলা কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? অপশন লেবু জল, গরম জল, জিরা জল নাকি ঠান্ডা জল? সঠিক উত্তরটি হলো লেবু জল। মানুষের রক্তের যে বিভিন্ন গ্রুপ রয়েছে তা কত সালে আবিষ্কৃত হয়েছিল? অপশন উনিশশো এক, উনিশশো দুই, উনিশশো তিন নাকি উনিশশো চার? সঠিক উত্তরটি হলো উনিশশো এক। কোন ফল খেলে হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশন ডালিম, পেঁপে, আঙুর নাকি কলা? সঠিক উত্তরটি হলো পেঁপে। শীতে কোন সবজি কাঁচা খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? অপশন শসা, গাজর, টমেটো নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? অপশন তুলসী পাতা, তেজপাতা, লেবু পাতা নাকি ধনে পাতা?
সঠিক উত্তরটি হলো তেজপাতা। মানুষের মুখ থেকে খাবার পাকস্থলীতে যেতে কত সেকেন্ড সময় লাগে? অপশন সাত সেকেন্ড, আট সেকেন্ড, নয় সেকেন্ড নাকি দশ সেকেন্ড? সঠিক উত্তরটি হলো সাত সেকেন্ড। কোন প্রাণীর শরীরে এগারো রকমের রক্ত পাওয়া যায়? অপশন ভেড়া, ছাগল, হাতি নাকি গরু? সঠিক উত্তরটি হলো গরু।